দু হাজার চব্বিশ সালে বাজিমাত করবেন অর্জুন সিংই। তিনি একেবারে কনফিডেন্ট, প্রচারে বেরিয়ে পড়েছেন জোর কদমে।
বাজলো বাদ্যি। ভোট ময়দানে নামার আগে নেট প্র্যাকটিসে অর্জুন সিং। আমডাঙ্গার তেতুলিয়ার পথে নেমে প্রচার ব্যারাকপুরের বিজেপি প্রার্থীর। মন্দিরে আশীর্বাদ নিয়ে চলে দেদার প্রচার। অর্জুনের বিপরীতে প্রার্থী পার্থ, কিন্তু ব্যারাকপুরের মহাভারতে পার্থ ভৌমিককে ফ্যাক্টর বলেই মনে করছেন না অর্জুন সিং।
দাঁড়িয়ে পার্থ ভৌমিক ফ্যাক্টরটা আপনার কাছে কতটা বড় চ্যালেঞ্জ?
পার্থ ভৌমিককে কোনোদিনই আমি ফ্যাক্টর মনে করি না রাজনীতির জীবনে। মানুষের রাজনীতি করেনি, ও সারা জীবন নেতাদের তেল মেরে রাজনীতি।
জিজ্ঞাসা করবো, এখানে সিপিএম ক্যান্ডিডেট দেবদূত রয়েছে, মানে সিপিএম এর এখানে ভূমিকা কি? কারণ ভোট যেভাবে ভোট কি কাটাকাটি হবে বা সেখানটা দাঁড়িয়ে আপনি কি এগুলো এই ইকুয়েশন, কারণ আমরা জানি যে অর্জুন সিং ভোটের ইকুয়েশনটা খুব ভালো বোঝেন।
আমার মনে হচ্ছে কেউ ভোট নষ্ট করবে না। সে তৃণমূলকে সরাতে গেলে বিজেপিকেই ভোট দেওয়া উচিত।
তৃণমূলের সঙ্গে ঘর করেছেন, তাই শাসকের রাজনীতি সম্পর্কে যথেষ্ট ওয়াকিবহাল অর্জুন সিং। পাঁচশো থেকে হাজার টাকা দেয়, আবার মা বোনেদের সম্মান লুট করে তৃণমূল। জনতা মানবে না তৃণমূলের রাজনীতি বিশ্লেষণ করে দাবি অর্জুনের।
পাঁচশো হাজার টাকা দিয়ে মাদের বোনদের উপরে ইজ্জত নেওয়া হবে, এটা কিন্তু বাংলার মহিলারা, মায়েরা, দিদিরা মানতে পারছেন না। এই জন্যে এটা কোনো ফ্যাক্টর নেই।
ব্যারাকপুরের পালসে ভোটের মেজাজ, ফুল বদলে আসন রাখতে পারবেন তো অর্জুন?
পার্থ ভৌমিককে তিনি এক ইঞ্চিও জমি ছাড়বেন না, গেরুয়া পতাকা কিন্তু উড়াবেন, এমনটাই কিন্তু আশাবাদী এবং আত্মবিশ্বাসী অর্জুন সিং। ক্যামেরায় গোপাল তপাদারের সঙ্গে হীরক বোস, calcutta news, ব্যারাকপুর।